তো আমার আইডিতে এখন কেউ জয়েন নাই, আমি জানি। এখন একা একা বক বক করছি, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। তো এখন প্রথমত কেউ পাশে থাকবে না, আর বন্ধু বান্ধব তো ভুলেও না। তো একা একাই কাজ করতেছি, দেখি কতদূর সফলতাই অর্জন করতে পারি। তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যাবে অবশ্য। যদি কেউ লাইভটি দেখে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। একজনও যুক্ত নাই, প্লাস একা একা বক বক করতে তো আর ভালো লাগে না। প্রায় 10,000 ফলোয়ার্স হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু লাইভে আসি। তো লাইভে আসলাম, বাট কেউ তো SMS টেসএমএস যদি না দেয়, কার SMS এর রিপ্লাই দিব আর একা একা কি বক বক করবো, এমন তো ভালো লাগবে না। তো আছি তাও, দেখা যাক, একটু ফাঁকা টাইম বসেই আছি যখন, মাত্র আসরের নামাজ পড়ে এলাম, এসে ছাদে এসে বিকাল টাইম কেউ নেই, বন্ধু বান্ধবের সাথে অত ঘোরাফেরা করি না, একা একাই বসে আছি। আর আমার সমস্ত স্বপ্ন একজনকে নিয়ে, তো তাকে ভালোবাসি। লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না, ফার্স্ট টাইম 10 মিনিট থাকবো, দেখবো আসলে লাইভ করে কি কি থাক, ফ্যান জাত করা লাগবে না। লাইভ করে কি উপকারিতা এটা আজকে আমি নিজে নিজে বুঝবো, শুধু মানুষের ভিডিও তো সার্চ দিলে হবে না। আমার একটা অ্যাকাউন্ট আছে যেহেতু, সেহেতু আমি নিজে বুঝবো যে লাইভ করে আইডির কি হচ্ছে। সবাই বলে আইডির হচ্ছে রিলস বাড়ে, প্লাস ওয়াচ টাইম নাকি পূরণ হয়, তো এটাই দেখবো। 2 মিনিট হতে গেল, সমস্যা নাই, একা একাই আজকে বক বক করি। আর আমি তো প্রথম ইউটিউবে কাজ করতেছি, শর্ট ভিডিও আপলোড করি, তাও আবার অন্যদের নিজে ভয়েস দিই। তো 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াচ টাইম 3500-র মতন, 4000 ওয়াচ টাইম লাগবে, ওখানে 3500। আর শর্টসের জন্য তো 10 মিলিয়ন কমপ্লিট হতে হবে, আর আমার তো 10 মিলিয়নটা দূরের কথা, কি বলো 1 মিলিয়ন হয়েছে, 10 মিলিয়ন হতে এখন অনেক সময় লাগবে। তো ভাবতেছি যে কিছু লং ভিডিও আপলোড করি, তাহলে ওয়াচ টাইম পূরণ হলে মনিটাইজেশন পেলেও পেতে পারি, এমনটাই। তো কারা কারা মনিটাইজেশন পাইছেন, লাইভটা যারা পরে দেখবেন তারা ওই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমি মনিটাইজেশন পাইছি, তার সাথে আমি একটু যোগাযোগ করতাম, কেমনি মনিটাইজেশন পাইতো এটা দেখতাম। তো একজন মনে হয় যোগ হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, যদি থাকেন তাহলে SMS টেসএমএস দেন যাতে রিপ্লাই দিতে পারি, আমি নতুন। যোগও হয়েছে, আউটও হয়েছে, কেমনটা লাগে কথাটা কমু কার সাথে। ইনশাল্লাহ আজকে যারা অবহেলা করতেছো একদিন কথা বলার জন্য পাগল হবা, এমন কিছু করবো ইনশাল্লাহ, হার মানি না সহজে। লাইভটি কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই।
লাইভে আসতেছে যাইতাছে, বাট কেউ জয়েন্টে থাকতেছে না, কারণ ফেসটা তো চিনে না। এই কমাটা যখন চিনবো না তখন থাকবো। তারপরেও 4 মিনিট হয়ে গেল, আসি আর 6 মিনিটের মতন আছি। তারপরে দেখবো লাইভ করে কি উপকারিতা হয়। মানুষে বলে যে লাইভ করলে ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, এই সেই হ্যান ত্যান। তো নিজে লাইভ করতেছি, জীবনে করিনি, ফার্স্ট টাইম নিজে করে নিজেই দেখবো যে লাইভ করে কি উপকারিতা হচ্ছে, এটা দেখবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অবশ্যই, যে ভাইয়া লাইভে আছেন ওই ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনোদিন সফলতা দেখতে পাই তাহলে গল্প শোনাবো সবাইকে, ব্যর্থতার, জীবনে কতটা কষ্ট করে বড় হয়েছি এই গল্পটা সবাইকে শোনাবো। আজকে লাইফে মাত্র 0, একজনও লাইফে যুক্ত নাই, একজন হচ্ছে একজন কেটে যাচ্ছে, কেউ টিকতেছে না। বাট একদিন কোনো একদিন লাইফে যুক্ত থাকবে, SMS করবে, অনেক হবে, এরকম সময়ও আসবে, সব কিছু পরিস্থিতিতে করে দেবে। এখন তো মাত্র 17 দিন হচ্ছে মানে আমার ইউটিউব চ্যানেল খোলা বা ইউটিউবে কাজ করা 17 দিন হচ্ছে। ইনশাল্লাহ পৌঁছাই যাব, গন্তব্যে পৌঁছাই যাব। একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট টমেন্ট করেন আপনার বাসা কোথায়, একটু দেখি কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। একটা কমেন্টও তো আসে না, কোন জ্বালা। SMS এর রিপ্লাইটা দিব কর। যারে আমি এই জনমে ভুলি নাই তারে আমি। সবাই বলে লাইভ করলে নাকি ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, বাট আমার ওয়াচ টাইম পূরণ হওয়ার ভিতরেই তারপরেও দেখি যে লাইভ করলে কতটুকু আমার ওয়াচ টাইম পূরণ হয় আর কতটুকু ভিউ হয়, এটাও দেখি যে আসলে লাইভ করলে উপকারিতা কি, আর এটা তো জানতে হবে, কারণ যেহেতু একটা চ্যানেল খুলেছি সব কিছু জানা লাগবে, কি হচ্ছে না হচ্ছে সব কিছু জানার প্রয়োজন আছে।
মানুষের লাইভ করলে দেখি কত কত ফ্যান ফলোয়ার্স কমেন্ট করে, আর সারা 17 দিন ধরে ইউটিউব খুললাম, একটা ফ্যান ফলোয়ার্স বানাইতে পারলাম না, কেউ কমেন্টও করতেছে না, কোথায় থেকে ভিডিও দেখতেছে কেউ তো কেমনে কি কারো উত্তর দিব কি করে, কেউ একটা এখন পর্যন্ত একটা কমেন্ট আসেনি। সমস্যা নাই, অল্প ইউটিউবের বয়স কম তো, 17 দিন, এক আধ মাস যাক কিংবা 2 মাস যাক, তারপরে আস্তে আস্তে পরিচিত হব। হাল ছাড়তেছি না, এখন রানিংয়ে থাকি। আমাদের রাজশাহীতে আজকে আবহাওয়া একটু খুব খারাপ, মানে রাজশাহী জেলা দুর্গাপুর থানায় এদিক করে আবহাওয়া একটু নর্মাল। তো মেঘ আছে, হালকা হাওয়াটা হচ্ছে, পানি হলেও হতে পারে। তো আবহাওয়া অনেক গরম, পানি হলে খুব ভালো হয়। একটা লং ভিডিও আপলোড করব এডিটিং বিষয়ে, আমি টিকটক করি তো এডিট বিষয়ে অনেক কিছু জানি, তো এডিটিং শেখাবো সবাইকে, পাশাপাশি অন্য ভিডিওতে ভয়েস মাইরা দিমু সাইরা, সমস্যা নাই। তো আর 2 মিনিট লাইভে থাকবো, কারণ নতুন আমি, এখন আমাকে ওইভাবে কেউ চিনেও না, প্লাস লাইভে ফ্যান ফলোয়ার্সও কম, মাত্র 10K followers হয়েছে। তাও আলহামদুলিল্লাহ 17 দিনে 10K followers মানে অনেক ব্যাপার, এটাই অনেকের কাছে টাফ হয়ে যাচ্ছে। আমার জানা মতে 85টা ভিডিওতে 10,000 ফলোয়ার্স হয়েছে। তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করছি বলতে ওয়াচ টাইমটা পূরণ হয়নি, ওয়াচ টাইমটা পূরণ হলেই অ্যাপ্লাই ওই অপশানটা চলে আসবে, তখন অ্যাপ্লাই করব। ইউটিউবে কাজ করার মানে মূল কারণই তো মনিটাইজেশন পাওয়ার জন্য সবাই কাজ করে। তো ইনশাল্লাহ আমিও কোনো না কোনো একদিন মনিটাইজেশন পাবো, আশা ছাড়তেছি না, কাজ করতে থাকি। সবাই লাইভে কেউ আসতেছে কেউ যাইতাছে, কেউ আসতেছে কেউ যাইতাছে, বাট কেউ কমেন্ট কইরা কইতাছে না যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছে। সমস্যা নাই, আর 1 মিনিট আছি লাইভে, 2 মিনিট, 10 মিনিট আজকে লাইভ সময় দিয়ে দেখবো যে লাইভে উপকারিতা কি হচ্ছে, লাইভ করলে ওয়াচ টাইম বাড়তাছে না কমতাছে, আইডি রিলস বাড়তাছে না কমতাছে, এটা দেখবো, দেখে বুঝবো যে আসলে কি হইতাছে। তারপরে যদি লাইভ করে আসলে যদি উপকারিতা হয় তাহলে প্রতিদিন একবার করে লাইভ আসবো, তখন তো মানুষ চিনবে, চিনা পরিচিত তো কিছু না কিছু একটা হবে ইনশাল্লাহ। আর প্রতিদিন আমি যখন থেকে লাইভে আসবো না কেন, লাইভে এসে সালাম দিব সবাইকে, প্লাস নামাজের দাওয়াত দিব, সবাই নামাজ পড়বে, সবাই আল্লাহর পথে থাকবে, খারাপ অশ্লীল ভিডিও থেকে দূরে থাকবে, সবাই ভালো কিছু করার চেষ্টা করবে। তো একটা ভাইয়া মনে হয় লাইভে আছে, তো ভাইয়া আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানান।
কমেন্ট আসে না কেন? লাইভের সমস্যা নাকি? কিছুই বুঝতেছি না। মুখে শিয়াল না কি যেন হইছে, বাট ঠিক করতে হইব। যারা যারা লাইভ দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? একটা লাইক দিয়েন। আরে নতুন দেখে সবাই তো অবহেলা করতেছে, জবর জ্বালা। জ্বালার নাই শেষ, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ইউটিউবেও দেখি এখন জ্বালা। কেউ লাইক দিচ্ছে না, কমেন্টও তো দূরের কথা। দেন ভাই একটা দুটো টোকা মারলেই তো লাইক হয়ে যায়। টাচের উপর দুটো টোকা মারেন, প্লাস একটা কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দিই, কমেন্ট আসে না কেন? লাইভ চালু করতে ভুল করছি নাকি? কোনো বড় ইউটিউবার থাকলে একটা SMS দেন, তার সাথে যোগাযোগ করি। মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে হয় কি করে সেটা শিখিনি, কারণ আমি তো জানি না, একটু শিখি। ফার্স্ট টাইম ইউটিউব করতেছি। লাইভটি শেয়ার করে দিয়েন সবাই, যাতে অংশগ্রহণ করতে পারে। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন, সবার কমেন্ট ধরে রিপ্লাই দিই, পিন করে রাখি কমেন্টটা, দেখি কমেন্ট কি করে পিন করতে হয়। অনেকের তো লাইভে যুক্ত হয়ে বলছি ভাই একটা কমেন্ট পিন করে দেন, তো বাট দেয় নাই। তো তারপরে থেকে মেলা কিছু সবার কিছু দেখছি, দেখে দেখে নিজের ভিতরে একটা রাগে চ্যানেলটা খুলছি, খুইলা ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ ভালো ভিউ পাইতাছি। একটা ভিডিও মনে হয় 1 লাখ 1.5 লক্ষ ভিউ চলতেছে। দেখা যাক কতদূর কি হইতে পারে। লাইভে যদি আমি আপনাদের সময় দিই, আপনারাও আমাদেরকে সময় দিবেন। এত সময় তো সবার শর্ট, এত সময় বের করতে খুব তাপ ব্যাপার, তারপরেও সময় বের করতেছি। মেন কথা হচ্ছে লাইভ করলে নাকি ওয়াচ টাইম পূরণ হয়, এটাই দেখবো আজকে। যে একটা আমি কোনোদিন লাইভ করিনি, আজকে একটা লাইভ করতেছি, দেখি ওয়াচ টাইমটা পূরণ হইতাছে কি না, এটাই দেখবো। তো 12 বাজতেছে, 13 বাজলে 12 মিনিট হচ্ছে, আর 30 সেকেন্ড পরে লাইভ বন্ধ করে দিয়ে দেখবো যে আর ফলাফল কি হচ্ছে। এটা শুধু দেখার জন্য লাইভটা করা।
কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মুসলিম ভাই আছেন তারা নামাজ পড়বেন, ইসলামের পথে ফিরে আসেন, সফলতা অর্জন করেন ইসলাম নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। লাইভ তো বন্ধ করতে হয় কি করে, তো আমি তো এটাই বুঝতেছি না, ভারী জ্বালা। লাইভ বন্ধ করে কি করি? টপ ফ্যান্স লাইভ কি ইউটিউবার হইলাম ভাই, লাইভ বন্ধ করতে পারতেছি না, ভারী জ্বালা মেরি। এখানে লাইভ বন্ধ করার অপশন নাই।